যে খবর দিকে এবার নজর রাখতে হচ্ছে, ব্যাঙ্কশাল সিটি সিভিল কোর্টে চলল গুলি। সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আ*ত্ম*ঘাতী এক পুলিশ কর্মী। এক বিচারকের নিরাপত্তার দায়িত্বে ছিলেন ওই পুলিশ কর্মী। আচমকায় নিজের সার্ভিস রিভলভার থেকে নিজেকেই গুলি, আ*ত্ম*ঘাতী পুলিশ কর্মী। ব্যাঙ্কশাল সিটি সিভিল কোর্ট, সেখানে এই ঘটনা ঘটে। সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আ*ত্ম*ঘাতী হলেন এক পুলিশ কর্মী। ওই পুলিশ কর্মী এক বিচারকের নিরাপত্তার দায়িত্বে ছিলেন বলেই জানা যাচ্ছে। আচমকাই নিজের সার্ভিস রিভলভার থেকে নিজেকেই গুলি, যার নাম আ*ত্ম*ঘাতী পুলিশ কর্মীর নাম গোপাল নাথ। ঠিক কি ঘটনা ঘটেছে, কি জানা যাচ্ছে আর এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানাবেন অয়ন ঘোষাল। সরাসরি এই মুহূর্তে bankshall court, সেখান থেকে রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, কি জানা যাচ্ছে, কি ঘটেছে?
সাত সকালে অত্যন্ত চাঞ্চল্যকর ঘটনা শহর কলকাতার বুকে, একেবারে খাস অফিস পাড়ায়। এই মুহূর্তে আমরা যে ছবি দেখছি তাতে আমরা দেখছি যে স্নিপার ডগ নিয়ে পুলিশ পুঙ্খানুপুঙ্খভাবে এই গোটা এলাকার তল্লাশি চালাচ্ছে। একই সঙ্গে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টদেরও আনা হয়েছে। আপাত দৃষ্টিতে এটি নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মহত্যার ঘটনা মনে হলেও যেখানে সার্ভিস রিভলভারটি পাওয়া গেছে তার থেকে কিছুটা দূরে মৃতদেহ পড়েছিল এবং এক্ষেত্রে মৃতদেহর থেকে যেহেতু সার্ভিস রিভলভার পড়ে থাকার দূরত্বটা কিছুটা বেশি, অতএব এর নেপথ্যে অন্য কোনো ফাউল প্লে রয়েছে কিনা সেটাও একই সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে। এখনো পর্যন্ত গান পাউডার ওই গোপাল নাথের হাতেই আছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। সব মিলিয়ে এই মুহূর্তে ফরেন্সিক, ফিঙ্গারপ্রিন্ট এবং স্নিপার ডগ একযোগে এই গোটা এলাকায় পুঙ্খানুপুঙ্খ তল্লাশি চালাচ্ছে। সকাল 7টা, অফিস পাড়ার ঘুম তখনও ভালো করে ভাঙেনি। এই যে বিচার ভবন, এখানকার যে কর্মপ্রক্রিয়া সেটা শুরুই হয়নি। সেই অবস্থায় হঠাৎ করে একটা বিকট আওয়াজ পান এখানকার কিছু মানুষ এবং এখানকার মানুষ বিকট এই গুলির আওয়াজটা পাওয়ার পরে নিরাপত্তা রক্ষীদের ডাকেন এবং তারপর এই ঘটনা তারা দেখেন। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে, মৃতদেহ এখান থেকে রিমুভ করা হয়। কলকাতা মেডিকেল কলেজে সেই দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং তারপরেই যেহেতু আবারও বলছি সার্ভিস রিভলভার থেকে মৃতদেহ যেখানে পাওয়া গেছে সেখানকার দূরত্বটা কিছুটা বেশি, সাধারণত যেটা আত্মঘাতী হলে হয় না, এটা পুলিশের ধারণা এবং সেই ধারণার থেকেই কিন্তু পুলিশ তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মুহূর্তে একেবারে পুঙ্খানুপুঙ্খ তল্লাশি এবং তদন্ত করছে। সেই ছবিও কিন্তু একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে ক্যামেরায়।
অয়ন, সেই সময় কেউ কি আশেপাশে যারা ছিলেন তারা এই বিষয় নিয়ে কিছু জানাতে পারছেন? তারা কিছু বলতে পারছেন? তুমি যেমনটা বলছিলে যে বিকট একটা আওয়াজ হয়।
দেখো, ঘটনার প্রত্যক্ষদর্শী বলতে তেমন কেউ নেই, কারণ আবারও বলছি যখন এই ঘটনা ঘটেছে তখনও কিন্তু কার্যত অফিস পাড়ার ঘুম ভাঙেনি এবং সকাল 7টায় এই চত্বরটা ঠিক এরকমই শুনশান থাকে যেমনটা এখন রয়েছে। শুধুমাত্র নিরাপত্তারক্ষী, পুলিশ কর্মী এবং তদন্তকারী অফিসার ছাড়া এখনও কিন্তু এখানে তেমন কারোর উপস্থিতি নেই, কারণ এই এলাকা, এই ভবন, এখানে মানুষের আনাগোনা শুরু হয় সকাল 8:30 9টার পর থেকে, তার আগেই এই ঘটনা ঘটেছে।
একজন বিচারক তার নিরাপত্তা রক্ষী হিসেবে দীর্ঘদিন ধরে নিয়োজিত ছিলেন গোপাল নাথ নামের ওই পুলিশ কর্মী, যার আনুমানিক বয়স 48 থেকে 50-এর মধ্যে বলে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। এই অবস্থায় দাঁড়িয়ে কোন পরিস্থিতিতে তিনি এই ঘটনা ঘটালেন, নাকি আবারও বলছি এই ঘটনার নেপথ্যে অন্য কোনো ফাউল প্লে রয়েছে, সেটা তদন্ত সাপেক্ষ বিষয়। একই সঙ্গে দেহ ময়নাতদন্তে পাঠিয়ে দেওয়া হয়েছে মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হতে। অতএব এই বিষয়টি এখনো পর্যন্ত একটি রহস্য মৃত্যু। এই রহস্য মৃত্যুর নেপথ্যে নিছক আত্মহত্যা না অন্য কোনো তত্ত্ব কাজ করছে, সেই বিষয়টি পুঙ্খানুপুঙ্খরূপে তদন্ত করে দেখছেন পুলিশ আধিকারিকরা।
অয়ন, ধন্যবাদ। ব্যাঙ্কশাল সিটি সিভিল কোর্ট, সেখানে সাত সকালে গুলি চলল, সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মঘাতী পুলিশ কর্মী, প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে। আর ওই পুলিশ কর্মী যিনি এক বিচারকের নিরাপত্তার দায়িত্বে ছিলেন, আচমকাই নিজের সার্ভিস রিভলভার থেকে নিজেকেই গুলি, আত্মঘাতী পুলিশ কর্মী নাম গোপাল নাথ। তবে প্রশ্নও থাকছে, তার কারণ যেটা জানতে পারা যাচ্ছে যে সার্ভিস রিভলভার এবং মৃতদেহ দুটির মধ্যে বেশ খানিকটা দূরত্ব ছিল, আর এই জায়গা থেকেই প্রশ্ন যে এর পিছনে কোনো ফাউল প্লে রয়েছে, তিনি কি সত্যি আত্মঘাতী হয়েছেন? দেহ ময়না তদন্তের জন্য ইতিমধ্যেই পাঠানো হয়েছে, ঘটনাস্থলে পুলিশ আধিকারিকেরা পৌঁছেছেন, গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.